ধরনের ঘরের মধ্যে যে কোনো সময় আল্লাহ পাকরাবুল্লা আল আমিনের গজব না হতে পারে এই তিন ধরনের ঘরকে আল্লাহ পাকাবুল্লা আল আমিন বড় অপছন্দ করে থাকেন নাম্বার হচ্ছে যেই ঘরের মধ্যে নারীর আওয়াজ পুরুষের তুলনায় উচ্চ হয়ে থাকে সেই ঘরের মধ্যে প্রতিদিন লানত পাঠিয়ে থাকে হাজার দ্বিতীয় নম্বর হচ্ছে যেই ঘরের মধ্যে অন্যের মারা টাকা জমা থাকে আর সেই টাকা দিয়ে সংসার চলে ওই ঘরের মধ্যে যে যেকোনো সময় আল্লাহ পাকরাবুল আমিনের গজব নাজিল হতে পারে আর তিন নম্বর হচ্ছে হজরত জিব্রাইল আলহিহি বলেন যেই ঘরের মানুষরা মেহমান আসলে মানুষরা মেহমান আসলে হয় ওই ঘরের ঘরের মধ্যে অখুশি যে কোনো সময় গজব নাজিল হতে পারে যদিও নামাজ পড়া হয় ওই ঘরের মধ্যে ফেরেজ তারা লেখেন না নামাজের সাব লেখেন না নাউজুবিল্লাহ আল্লাহ পাকবুল্লা আলমিন এই তিন ধরনের বৈশিষ্ট্য থেকে আমাদেরকে যেন